হে পৃথিবীর মানুষ, তোমরা শোনো, আমাকে কেউ ভাঙেনি। আমি নিজেই ভাঙ্গা ছিলাম জন্মে থেকেই, তবু সবার মতো হেসেছি, যেন পৃথিবীর সুখ বই। আমি কোনোদিন কাঁদিনি জোরে, কারণ আমি ভয় পেতাম নিজের কানেও যদি পৌঁছে যায় আমার কান্না, তবে বাকি দুনিয়া কেমনে সহ্য করবে। আমি অনেকবার মরে গেছি, তবু কেউ কবর দেয়নি, কারণ আমার দাফন কেউ চায় না। সবার দরকার শুধু আমার বেঁচে থাকার ছায়া। আমার নামটা নিয়ে কেউ কবিতা লেখে না, কারণ আমার নামটা উচ্চারণ করলেই কারো না কারো দুঃখ জেগে ওঠে, আর কারো দুঃখের নাম কেউ পাশে রাখতে চায় না। তবুও আমি হাঁটতে শিখেছি ভাঙ্গা পায়ে রক্তাক্ত স্বপ্ন নিয়ে, যেন প্রতিটা ধাপে কেউ একজন বাঁচার আশা খুঁজে পায়। আমি আকাশকে ছুঁইনি কোনোদিন, তবু মেঘেদের বন্ধু করেছি। তারা জানে কত অশ্রু লুকিয়ে থাকে রোদে হাসা মুখে। আমাকে কেউ ভালোবাসেনি বলেই আমি ভালোবাসাকে ভয় পাইনি, বরং প্রতিবার ভালোবেসেছি যাকে পেয়েছি তার ভিতরে নিজের ভাঙ্গা অংশ খুঁজে। আমি চিৎকার করিনি কখনো, কারণ চিৎকারের শব্দ হয়, আর শব্দরা যদি সত্য বলে ফেলে তবে মানুষ আমার দিকে পাথর ছুটবে। আমি পাথর হয়ে যাইনি, তবু কেউ আমার ভিতরে গড়িয়ে পড়া রক্ত দেখতে পায় না, কারণ তারা চোখ রাখে কেবল আমার হাসির রেখায়, আমার গভীরতার খাদের ধারে কেউ ঘেঁষে না। আমি আজও ভাঙ্গা, তবু বেঁচে আছি, কারণ আমি জানি ভাঙ্গা মানুষেরা সবচেয়ে বেশি শক্ত।